আমি আশপাশে ছিলাম দেখেছি সবাই যদি মাটি চলে আসে তাহলে বাইরে দেখবে আমি পাঁচ বছরের এবং তার সহযোদ্ধা আপনারা সবাই আপনাদের চেষ্টায় বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে কিন্তু আজকে এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছে

একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব। কিন্তু মার্চের পরে প্রচণ্ড রোধ হয় এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিকেট করি আপনারা সারা দেবেন আর আমার টার্গেট ব্রিকেট রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙব আমরা আজকে থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই প্রোগ্রামটাকে নজরে রাখব আমি দেখতে চাই যে সহ তার সহযোদ্ধারা পাঁচ বছরে কি করল তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হল আইএসএফ হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফন্ডে নিয়ে এসে লড়ব তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় তাই এই সরকারের পথনের পরে যে গভর্নমেন্টটা বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছে আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে আগিয়ে যান আমার সর্বদিক যে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানে না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের এনে জেলের কারাগারে আপনারা রাস্তায় সব দেখছি চতুর্দিকে কেন আমি যদি আরেকটু আগে ঘুরতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না সেই জায়গায় তা সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কম সে কেন গতবারে নৌসাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব তো সত্যতা প্রমাণ রাখতে হয় জালিমরা কোনো খোঁজে পাবে না কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো মানে কিছু যখন উপায় থাকে এটা বলবে এতটুকু জেনে রেখে দিও নওসাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে আমার আরো অনেক কাজ আছে সেদিকটা দেখতে হয় এদিকটা নওসাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে এবং তোমাদের সাথে নওসাদের সাথে আমি আছি অবশ্যই আছি আছে সেই বিশ্বাস করি তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম যাক সকলে কথা শোনো আমি এইটুকু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো ও চামড়া আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ